আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই জয়েন হয়ে যাও। সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো বন্ধুরা? সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। সবাই জয়েন হয়ে যাও লাইভে, যা লাইভে জয়েন হয়ে যান সবাই প্লিজ একটু সবাই কমেন্ট করেন, যে যেখান থেকে লাইভ দেখছেন প্লিজ সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। হাই হ্যালো, কেমন আছেন প্লিজ একটু বলবেন। আপনি কেমন আছেন বলবেন। ভালো আছি। ও আচ্ছা, সবাই একটু কমেন্ট করেন, জয়েন হয়ে যান লাইভে। প্লিজ সবাই একটু বাংলায় কমেন্ট করবেন আর সবাই একটু জয়েন হয়ে যান লাইভে। যে যেখান থেকে লাইভ দিয়েছেন প্লিজ সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। তো সবাইকে বলছি সবাই একটু লাইক দিয়ে সাবস্ক্রাইব করে করে সম্পূর্ণ লাইভ আশা করি দেখে যাবেন। তো সবাই একটু লাইক দেন, সাবস্ক্রাইব করে দেন। এখনও যারা যারা লাইক দেন না তো সবাই একটু কমেন্ট করেন, আর আপনি প্লিজ একটু বাংলায় কমেন্ট করেন।
সবাই একটু জয়েন হয়ে যান লাইভে প্লিজ, যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই। সবাই একটু লাইক দিয়ে দেন, এখনো যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন না প্লিজ সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন, ঠিক আছে? আর সবাই কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন, সবাই অর্ডার কমেন্ট করবেন। আর সবার কমেন্টের আজকে রিপ্লাই দেবো। কারো যদি ইউটিউবে পিং লাগে অবশ্যই বলবেন, ঠিক আছে? কারো যদি পিং লাগে অবশ্যই সবাইকে পিংও দিয়ে দেবো, তো কারো যদি পিং লাগে বলবেন, বলতে পারেন, সমস্যা নেই। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, সবাই একটু জয়েন হয়ে যান লাইভে। আর যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করেন না প্লিজ সবাই একটু লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। সবাই নতুন বন্ধুরা সবাইকে বলছি একটু সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন, ঠিক আছে? একটু সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন, ইনশাল্লাহ সবারই পাশে থাকবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ম্যাম? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তো আপনি কেমন আছেন প্লিজ একটু বলবেন। সবাই একটু কমেন্ট করেন। যারা যারা এখনো লাইভে জয়েন হন না প্লিজ সবাই একটু জয়েন হয়ে যান। প্রেমে পড়া বারণ, ও আচ্ছা, সবাই একটু কমেন্ট করেন। একটু যেখানে না ভালোবাসতে।
গেছে, মেঘ ঘুরে গেছে, বেলা একটু খারাপ। ও আচ্ছা, আপনি অনেক সুন্দর সুন্দর গল্প লিখতে পারেন। তুমি কি ভালো করে কমেন্ট পড়তে পারো না? কেন আমি ভালো করে কমেন্ট পড়তে পারব না কেন বলেন? সকালে কিছু খাই নাই, তবুও যান ভালো করে কমেন্ট পড়তে পার। ও আচ্ছা, সকালবেলা কিছু খাবো না কেন, খাইছি। আর আমি কমেন্ট পড়তে পারি না কে বলছি? আমি কমেন্ট তো পড়তেছি আপনাদের, ঠিক আছে? এত লম্বা লম্বা কমেন্ট করতেছেন তো এই জন্য পড়তাছি না, সব প্রথম একটু দেখা বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে? খুঁজে দেখো মনের মাঝে আছি আমি স্বপ্নের সাথে সাজে। তো আপনি তো অনেক সুন্দর সুন্দর গল্প লিখতেছেন, ঠিক আছে? সবাই একটু লাইক দিয়ে দেন এখনো যারা যারা লাইক দেন না। সবাই একটু কমেন্ট করেন। আর যারা যারা এখনো লাইক দেন নাই প্লিজ সবাই একটু লাইক দিয়ে দেন। কেউ খারাপ কমেন্ট করবেন না। হ্যাঁ আচ্ছা, খারাপ কমেন্ট করবেন না, লেখা অনেক।
খারাপ কমেন্ট করলে খবর আছে। তো ঠিক আছে, সবাই কি আর ভালো কমেন্ট করে, ঠিক আছে? সব যাদের যাদের পেশা যেটা সেটা তো করবে, ঠিক আছে? তো কারো যদি ভালো মন মানসিকতা থাকে সে ভালো কমেন্ট করবে, সবাই কি আর আপনার মতন। তো যাই হোক, সবাই কমেন্ট করেন, ঠিক আছে? সবাই কমেন্ট করেন, সবাই লাইক দিয়ে দেন। এখনও কিন্তু কেউ লাইক দিয়ে দেন নাই, ঠিক আছে? নামটা কি গো? নাম লোবনা, ঠিক আছে? নাম লোবনা, আমার নাম লোবনা। তো সবাই একটু কমেন্ট করেন যারা যারা এখনও কমেন্ট করেন না, আর যারা যারা এখনও লাইক সাবস্ক্রাইব করেন না, প্লিজ সবাই একটু লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন, ঠিক আছে? সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন। কোথায় বাড়ি? টাঙ্গাইল বাড়ি, ঠিক আছে? টাঙ্গাইল। আপনি সবাইকে বলে দিন ভালো ভালো কমেন্ট করতো। তো আমি লাইভের প্রথমে সবাইকে বলেই দিই যে কেউ বাজে কমেন্ট করবেন না, ঠিক আছে? সবাই একটু ভালো কমেন্ট করবেন, সবাইকেই বলে দিই। তারপরেও যদি মানুষ খারাপ কিছু কমেন্ট করে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? আমি তার কমেন্ট পড়ি না, ঠিক আছে? আমি তার কমেন্ট কোনো সময় পড়ি না। তো সবাই একটু লাইক দিয়ে দেন, এখনও কেউ লাইক সাবস্ক্রাইব করে দেন না, ঠিক আছে? সবাই একটু লাইক দিয়ে দেন। তো 10 মিনিট হয় লাইভ করতেছি, লোকই নাই আমার লাইভ আজকে, ঠিক আছে? আমার লাইভটা যেন আমার মানে আমার চ্যানেলটা যেন কি হয়ে গেছে, ঠিক আছে? তো সবাই একটু কমেন্ট করেন, যারা যারা এখনও কমেন্ট করছেন না প্লিজ সবাই একটু কমেন্ট করেন। আর যারা যারা এখনও লাইক সাবস্ক্রাইব করেন না প্লিজ সবাই একটু লাইক দিতেন। আর যারা লাইক দেওয়ার অপশন খুঁজে পাচ্ছেন না তারা স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে, ঠিক আছে? স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে। লাইক ডান, ধন্যবাদ। ঠিক আছে, সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করে দেন, সবাই একটু লাইক দিয়ে দেন, সবাই একটু লাইক দিয়ে দেন এখনও যারা যারা লাইক দেন না। আর সবাই একটু কমেন্ট করেন।
আপনার যা মনে চায় আপনি তাই মন্তব্য করতে পারেন, ঠিক আছে? আমার কিছু বলার নাই, কারণ আপনি একটা বেয়াদব, ঠিক আছে? কারণ আপনার আমি প্রথম কমেন্টে দেখে নিচ্ছি আপনি যে কত ভালো মানুষ। কমেন্টের রকম দেখলে বোঝা যায় কে কী রকম, বুঝতে পারছেন? কারণ আপনি অনেক খারাপ একটা মানুষ, ঠিক আছে? দয়া করে আমার লাইফ থেকে আপনি বের হয়ে যাবেন। প্রথমে আপনি বাজে বাজে মন্তব্য করতেছেন, এই সে করতেছেন, তো কিছুই বুঝতেছেন। আপনার মতলবটা কি, কি চাই আপনার এই জায়গায়? আপনি লাইফ দিয়ে বের হয়ে যেতে পারেন। কি হয়েছে অপরের জনকে জিজ্ঞাসা করেন কি হয়েছে। উনি একটা খারাপ লোক, ঠিক আছে? উনি প্রথম থেকে মানে পচা পচা কমেন্ট করতেছে, কোনো একটা ভালো একটা কমেন্ট না, প্রথম প্রথম থেকেই আর কি। তো সবাই একটু কমেন্ট করেন, আর যারা যারা এখনও লাইক দেন না প্লিজ সবাই একটু লাইক দিয়ে দেন, প্লিজ সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? সবাই একটু জয়েন হয়ে যান লাইভে, ঠিক আছে? সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। লাইভই করুন না।